আসসালামু আলাইকুম। আমি আছি নীলকুঠি কুঠি বাড়ি। দেখেন কি চমৎকার সুন্দর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ, চমৎকার। বাড়িটা খুব সুন্দর, চমৎকার দেখা যাচ্ছে। আমি আছি বাড়ির ছাদের উপর। চমৎকার সুন্দর একটি জায়গা। বিকালবেলা আইসা আমার চোখ জুড়িয়ে গেছে মনোরম সুন্দর পরিবেশ দৃশ্য একটি বাড়ি দেখে চমৎকার লাগছে। চমৎকার নিরিবিলি পরিবেশ। এখানে অনেক আগে ইংরেজরা নীল তৈরি করত, নীলকুঠি কুঠি বাড়ি। চমৎকার সুন্দর। এই যে আম গাছ, আম ধরতেছে, চমৎকার ভালো লাগছে। ওয়াও, কি সুন্দর আম, আম ধরেছে আম গাছ, খুব ভালো লাগছে। ওয়াও, দারুণ, চমৎকার মনোরম পরিবেশ। এত সুন্দর জায়গা, নীলকুঠি গ্রামের বাড়ি, চমৎকার, খুব ভালো লাগছে। আমার এক ভাইয়ের বাড়িটা এটা, চমৎকার, ওয়াও, দারুণ। আমার পিছনে সবুজ গাছ, মনোরম পরিবেশ, ওয়াও, চমৎকার, ভালো লাগছে। এখানে এসে আমার খুব একটি ভালো লাগছে। আজও গ্রামের বাড়িতে এত সুন্দর জায়গা আছে। এখানে কোনো বাসের আওয়াজ নেই, শব্দ নেই, নিস্তব্ধ পরিবেশ। গাছের মধ্যে রিমঝিম পাখি ডাকছে। ওয়াও, দারুণ, চমৎকার।
এমন এক পরিবেশে আসলে সবার মন ভালো হয়ে যাবে। খোলামেলা ছাদের উপর, খোলা আকাশের নিচে মনোরম পরিবেশ, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। মাঝে মধ্যে গ্রামে এসে আমাদের অক্সিজেন নেওয়ার দরকার, কারণ আমরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, তখন আমাদের অক্সিজেনের প্রয়োজন হয়। তখন অক্সিজেন কোথায় থেকে পাবো? তখন এই সবুজ গাছ থেকে পাবো। তাই আপনারা যখন ওই শহরে যেখানে থাকেন না কেন, আপনারা ছুটি পেলে বেরিয়ে আসবেন, গ্রামের বাড়িতে ঘোরাঘুরির জন্য আপনারা চলে আসবেন। আপনাদের মন ভালো হয়ে যাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আবারও কোনো একদিন আপনাদের সামনে আমি আবার আসব এমন মনোরম পরিবেশ গ্রামের বাড়ি দেখার জন্য। চমৎকার। সবাইকে রমজান মুবারক। সামনে ঈদ আসছে, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।